টুইন টাওয়ারে হামলার দায় আফগান সশস্ত্র সংগঠন আল কায়দার ওপর চাপিয়ে প্রায় 2 দশক দেশটিতে সামরিক অভিযান পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র। ২০২১ সালে মার্কিন সেনারা আফগান ছাড়লেও বাগরাম ঘাঁটির মায়া ছাড়তে পারেনি ওয়াশিংটন। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় যা স্পষ্ট হয়েছে, চীনকে মোকাবেলায় ফের ঘাঁটিটির নিয়ন্ত্রণ চাইছেন তিনি। ট্রাম্পের সেই চাওয়া এবার সহজ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের দুই ন্যাশনাল গার্ড সদস্যকে আফগান নাগরিকের গুলি করার ঘটনা। ২৬ নভেম্বর ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউজের কাছেই টহলরত দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করে হামলাকারী, যাদের অবস্থা এখন আশঙ্কাজনক। পরে হামলাকারী সম্পর্কে জানা যায়, ২৯ বছর বয়সী হামলাকারীর নাম rahmanullah lakhamal, জন্ম আফগানিস্তানে। ২০২১ সালের সেপ্টেম্বরে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের অপারেশন অ্যালাইজ welcome নামের কর্মসূচির আওতায় হাজার হাজার আফগানির সঙ্গে যুক্তরাষ্ট্রে আসেন তিনি। পরবর্তীতে ২০২৪ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে আশ্রয়ের আবেদন করলে চলতি বছরের ২৩ এপ্রিল ট্রাম্প প্রশাসনের অনুমতি পান তিনি। ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর এমন হামলাকে সন্ত্রাসী কার্যক্রম আখ্যা দিয়ে আফগান নাগরিকদের ওপর ক্ষুব্ধ হয়েছেন ট্রাম্প। তিনি বলেন, বাইডেন সরকারের সময় আফগানিস্তান থেকে যারা যুক্তরাষ্ট্রে ঢুকেছে তাদের প্রত্যেককে এখন নতুন করে যাচাই করা হবে। যুক্তরাষ্ট্রে যেসব বিদেশি এখানে থাকার যোগ্য নয় তাদের নিজ নিজ দেশে ফিরিয়ে দেওয়া হবে। ট্রাম্পের এমন ঘোষণার পরপরই আফগান নাগরিকদের অভিবাসন সংক্রান্ত আবেদন প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করে দেয় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন দপ্তর। অবশ্য এর আগেও চলতি বছরের শুরুতে আফগান নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেন ট্রাম্প। এছাড়াও আফগান নাগরিকদের জন্য চালু থাকা টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস কর্মসূচিও বন্ধ করে দেন মার্কিন প্রেসিডেন্ট। ফলে যুক্তরাষ্ট্রে বন্ধ আছে আফগান নাগরিকদের অস্থায়ী কাজের সুযোগ। এদিকে চীনের আধিপত্য ঠেকাতে মধ্য এশিয়ার দখলেও জোর দিয়েছেন ট্রাম্প। সম্প্রতি আফগানিস্তানের ছেড়ে আসা বাগরাম ঘাঁটির ফের নিয়ন্ত্রণ চেয়েছেন তিনি। গত ২০ সেপ্টেম্বর ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, বাগরাম ঘাঁটি যারা নির্মাণ করেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে যদি তা ফিরিয়ে না দেওয়া হয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সময় বাগরাম ঘাঁটিটি দ্রুত সময়ের মধ্যেই ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন ট্রাম্প। বিপরীতে আফগানিস্তানের তালেবান সরকার ট্রাম্পের এ প্রস্তাব নাকচ করে দিয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasih Uddin Fitrat জানিয়েছেন, আফগানিস্তানের ১ ইঞ্চি মাটিও কারো কাছে হস্তান্তর সম্ভব নয়। এ নিয়ে গত কয়েক মাস ধরেই যখন আফগানিস্তানের সঙ্গে একটা চাপা উত্তেজনা চলছিল ট্রাম্পের, এ উত্তেজনার মধ্যে ওয়াশিংটনের গুলির ঘটনা ট্রাম্পকে আফগানিস্তানে সামরিক অভিযানে নামায় কিনা সেটাই এখন দেখার বিষয়।